আসসালামু আলাইকুম, সবাই কেমন আছেন? নতুন একটা ব্লগে স্বাগতম জানাচ্ছি সবাইকে। এই তো রুটি সেঁকতে আমি দেখতেছি দাঁড়িয়ে দাঁড়িয়ে যে রুটিটা কতটুকু ফুলে দেখব। রুটিটা ফুললে কিন্তু আমরা আগে আসলে বলতাম একদম টুপির মতো হয়ে যায়, এরকম হলে কিন্তু খেতেও মজা লাগে, দেখতেও ভালো লাগে। আর এটা আসলে বানানোর মধ্যে সম্ভবত কাইটা খুব ভালো করে মেখে নিলে হয়তো বা সুন্দর একদম ফুলে এরকম। তো আজকে অনেক কাজ বাসায়, এলোমেলো একটা দিন আমার আজকে, আসলে সব কিছু উল্টাপাল্টা। তো আমি উল্টাপাল্টা এই জন্য বলতেছি, অনেক কাজ একসাথে হাতে নিয়েছি যে রোদে দিচ্ছি। আমার জানলাতে আমি অনেক সময় রোদে দিই গরম কাপড়গুলা, যেহেতু শীত চলে আসতেছে। তো গতকালকে থেকেই আমি অনেক কাপড় চোপড় একটু একটু করে রোদ দিচ্ছি। বাইরে এখন একটু অনেক বেশ কড়া রোদ উঠে, তো আমার বারান্দায়ও দিচ্ছি। আর কম্বল টম্বল আমিও দু একদিন ধরে ধোয়া টোয়া ধোয়ানো শুরু করে দিচ্ছি আর কি, যেগুলো আমি আগে সেপ্টেম্বর মাসে করতাম, এবার অবশ্য ব্যস্তও ছিলাম। এই যে আমার কম্বলগুলি ধুয়ে রোদ দিয়ে একদম শুকিয়ে রেখে দিয়েছি, তারপরে আবার যখন ঠান্ডা পড়বে তারপর জাস্ট খালি বের করে নেব। তো এগুলো আসলে এবার সেপ্টেম্বর মাসটা কিন্তু গেল পুরো বৃষ্টি, তারপরে আমার অনেক ব্যস্ততা, মেলা টেলা ছিল। তো আজকে আবার এই যে ওয়াশিং মেশিনে কাপড় দিলাম, পরে শুনতে পেলাম যে তিনটা পর্যন্ত ইলেকট্রিসিটি থাকবে না, তো সো এটা তো আর হলো না, রেখে দিলাম। এদিক দিয়ে রান্নাটাও সারতেছি, কারণ আমার বিকেলবেলা আবার শোরুমে যেতে হবে, খুব তাড়াহুড়া। আর এদিক দিয়ে গতকালকের যে কাপড়গুলা শুকিয়ে রেখেছি ওগুলো এখন একটু তুলে রাখবো আলমারিতে। তো সব দিক মিলিয়ে আর কি একেবারে রান্নাবান্না, এদিক দিয়ে কাপড় গোছানো, আবার কিছু রোদে দিলাম, সব একসাথে। তার মধ্যে ইলেকট্রিসিটি নাই। এই তো মোটামুটি রান্নাগুলো হয়ে গেল। তো আমি সিম আলু দিয়ে মাছ ভেঙে রান্না এটা খুব পছন্দ করি। তারপরে বিকেলের জন্য আরও কিছু আয়োজন করতেছি, যেমন পাকোড়া বানাবো। এগুলো অবশ্য আমি ডিপ ফ্রিজে রেখে দিই, যখন লাগে তখন একটু বের করে নিই। এই যে আমি ডিপে রেখে দিয়েছিলাম ফুলকপি, গাজর, শিম, মানে যত সবজি থাকে সব একবারে এভাবে কেটে রাখলে তাড়াহুড়া করে বানিয়ে ফেলা যায় সব কিছু রেডি থাকলে। তো আমি একটা ডিম দিয়েছি, তারপরে হচ্ছে নিচে সব মশলা, পেঁয়াজ, ধনিয়া পাতা কচলিয়ে তারপরে কিছু ময়দা দিলাম, দিয়ে একদম রেডি করে রেখে যাব। আমার মেয়ে শুধু তেলের মধ্যে দিয়ে ভেজে ফেলবে। তো এটা হচ্ছে তাদের বিকালে নাস্তাও হয়ে গেল। তো আমার সারাদিনের কাজ ছিল এগুলি, টুকটাক অনেক, যতক্ষণ বাসায় থাকি সব কিছু শেষ করে একবারে বিকালবেলা বের হয়ে যায় আর কি আমি।
তো এখানে আলাদাভাবে পানি দেওয়া লাগবে না সম্ভবত, আর যদি লাগে সে একটু আরেকটু ময়দা টয়দা অ্যাড করে নেবে। এটা হচ্ছে কিছুক্ষণ রাখলে তো অনেক সময় পানি উঠে যায়, তো সেই জন্য আমি বেশি পানি দিচ্ছি না। এই তো জাস্ট খালি ও ভেজে ভেজে গরম গরম খেয়ে ফেলবে। আর এদিক দিয়ে আমি বের হয়ে গেলাম, এখনই বের। আর এখন তো বেলাও এত ছোট, মানে কিভাবে যে দিনটা শেষ হয়ে যায়। আসলে আজান দিয়ে যায় একেবারে পুরা সাড়ে তিনটা, তিনটা পঁয়ত্রিশ চল্লিশ এরকম। তো যাই হোক, রাতের বেলা যে আবার কাপড়গুলো ওয়াশিং মেশিন দিতে হলো, দিয়ে আসলাম। তো এই তো আমি চলে আসলাম। এদিক দিয়ে আমাদের মার্কেটের কাজও চলতেছে, নেম প্লেট লাগাচ্ছে দেখলাম। এই যে আমার দোকান এখনও একটু একটু লাইট চলতেছে। তো এটাই ছিল আমার আজকে ব্লগ। আসসালামু আলাইকুম।